নমস্কার, আপনাদের সকলকে পাখোয়াজি বাখোয়াজে স্বাগত। আপনাদের সঙ্গে আমি Tooshar Singha. সঙ্গে থাকুন, শুনতে থাকুন।
চারিদিকে একটা প্রচণ্ড অস্থিরতা, পদ আর পদাধিকারীর মধ্যে ভারসাম্যটা একেবারেই ধসে পড়েছে। কয়েক দশক আগেও স্বপ্নের একটা নির্দিষ্ট সীমা ছিল, সেই সীমাটাও এখন ভেঙে গেছে। শুনেছি সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্বপ্ন ছিল একজন নামী ক্রিকেটার হবেন। স্বপ্নের সীমা ভেঙে তিনি স্পঞ্জ আয়রনের কারখানা গড়ছেন, মানে তিনি এখন শিল্পপতি। পুরনো আধুনিক কিছু গানের রিমেক নিয়ে ইন্দ্রনীল সেন যখন সঙ্গীত জগতে পা রেখেছিলেন, নিশ্চয়ই তার স্বপ্ন ছিল একজন ব্যতিক্রমী সঙ্গীত শিল্পী হয়ে ওঠা। তাকে এখন আর গানের মঞ্চে দেখি না, মুখ্যমন্ত্রীর পার্শ্ব সহচর রূপে রাজনৈতিক মঞ্চে দেখি। মন্ত্রীও হয়েছেন। পদটিকেই এখন মনে হচ্ছে ব্যক্তিটি মাথার উপর চেপে বসেছে। মোদ্দা কথাটা হলো, এখন যে কেউ যা কিছু হয়ে যেতে পারে। যে স্বপ্ন সে দেখেনি তাও সে দেখতে পারে, যে বিষয়ে সে যোগ্যতা অর্জন করেনি সে বিষয়ে সে নির্দ্বিধায় অংশ নিতে পারে। একটা বেতার নাটকের সুবাদে পরমব্রত চট্টোপাধ্যায়ের নামটার সঙ্গে আমার প্রথম পরিচয় ঘটে। কারোকে মনে ধরলে আমি একটু বেশি নাড়াচাড়া করি। সেই সূত্রেই জানলাম ইনি আজকাল পত্রিকার কলমচি প্রয়াত সুনেত্রা ঘটকের ছেলে। একসঙ্গে নানা চলচ্চিত্র উৎসব কভার করার সুবাদে সুনেত্রার সঙ্গে আমার পরিচয় ছিল। মায়ের মতো ছেলেরও যে যাবতীয় স্বপ্ন সিনেমা কেন্দ্রিক, সেটা বুঝতে অসুবিধা হয়নি। অভিনয় থেকে খুব অল্প বয়সেই যখন ছবি পরিচালনায় গেল, তখন মনে হয়েছিল স্থানচ্যুতির অস্থিরতা বুঝি।
এখন তো শুনি দেউচা পাঁচামি কলিয়ারি প্রজেক্টের চেয়ারম্যান। মানে যে বিষয়ে যোগ্যতা নেই সে বিষয়ে নির্দ্বিধায় পদাতা পদাধিকারী হওয়া যায়। পদ ও পদাধিকারীর মধ্যে ভারসাম্যের অসামঞ্জস্যতার এমন অনেক উদাহরণ দেয়া যায়, কিন্তু অস্থিরতার ফলে স্থানচ্যুতির ব্যামোটি সারবে না। সে ব্যামো যে সুচেতনা ও চৈতন্যকে কতটা গভীরভাবে স্পর্শ করেছে, সাম্প্রতিক অতীতে তার একটা প্রমাণ পেয়েছিলাম রূপঙ্কর বাগচির আচরণে। জনপ্রিয় কণ্ঠশিল্পী কে কে সম্পর্কে তিনি একটি লাইভ ভিডিওতে চোখে মুখে উষ্মা ফুটিয়ে বলেছিলেন, কে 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 who is K K? আমি কে কে থেকে ভালো গান গাই। এই ভালো গান গাওয়ার কারণে কেউ কেউ আবার পয়সার মোহজালে এমনই জড়িয়ে যান যে শেষ পর্যন্ত তাদের আর মানুষ নয়, মনে হয় ফ্রাঞ্জ কাফকার the মেটামরফোসিসের সেই পোকাটা যেন। যেমন অঞ্জন দত্ত কেরিয়ার শুরু করেছিলেন মৃণাল সেনের সহকারী হিসেবে। একসময় মনে হতো অভিনয় থেকে সরে এসে গানকেই বোধহয় জীবনের ধ্রুবতারা করেছেন। তথাকথিত বাংলা জীবনমুখী গানের একটা মাইল ফলক অঞ্জন দত্তের এটা কি two four four one one three nine? Bela Bose, তুমি পারছ কি শুনতে? আমি নিজে বিশ্বভারতীর ক্যাম্পাসে মেয়েদের হস্টেল আনন্দ সদনে ফোন করে কতবার বলেছি, hello two four four one one three nine, দিন না ডেকে একটিবার। না, স্বপ্নের সীমা ভেঙে তিনি এগোতে থাকলেন, হয়ে উঠলেন পরিচালক। তিনি কেমন পরিচালক আমি জানি না, কারণ সময়ের সাথে সেসব ছবির কোনো চিহ্ন থাকবে কিনা আমি জানি না। সময় গায়ে সেসব ছবির কোনো আঁচড় নেই আপাতত। সেই তিনি কনসার্টে সেলফি ও ছবি তোলা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলে বসলেন, আপনারা একটা ছবি তুললেন, আপলোড করে দিলেন, যারা আসেনি তারা সেটা দেখলো, কেন দেখবে? তারা তো পয়সা দেয়নি।
তাহলে স্থানচ্যুতির ব্যামো বা সংকট সুচেতনা ও চৈতন্যকে শেষ পর্যন্ত পয়সার মমতায় রূপান্তরিত করেছে। আমরা অবশ্য এরকম মোহগ্রস্ত স্থানচ্যুতির ঘটনা সাম্প্রতিক অতীতেও দেখেছি, তবে পয়সার জন্য নয়, পড়ে পাওয়া চোদ্দ আনার মতো প্রাপ্ত পদ বাঁচানোর জন্য। জনসভার ভরা মঞ্চে আনন্দবাজারীয় প্রোডাক্ট কবি জয় গোস্বামী, কাঠশিল্পী সুভাষ প্রসন্ন, নামী সাহিত্যিক, লেখক, গায়ক, নাট্য ব্যক্তিরা শাসকের সঙ্গে গলা মিলিয়ে ক্যা ক্যা ছি ছি রবে দশ দিক কাঁপিয়েছিলেন। সেদিন সপ্তকের স্বরকে তাঁরা সরজা মানে সা থেকে নিশা দিয়ে মানে নিতে তুলেছিলেন। অস্থিরতা যে এভাবে স্থানচ্যুতির ঘটনাকে প্রকাশ্যে এনে সংকটকে ঘনীভূত করে তুলবে কি জানত। পরে তো ইংরেজি সাহিত্যের অধ্যাপক ও বিশিষ্ট কবি সুবোধ সরকারকে দেখলাম একুশে জুলাইয়ের মঞ্চে প্রধান শাসক নেত্রীর জন্য রুমাল দিয়ে আসন মুছে দিতে। বামমনস্ক কবি বলেই জানতাম। সময় বিচারে তার শিবির পরিবর্তনে স্পষ্ট হয়ে গিয়েছিল স্থানচ্যুতির ইঙ্গিত। এর সূত্র ধরেই বিগত দু দশক ধরে লক্ষ্য করছি, যার চতুর্থ শ্রেণীর কর্মী হওয়ারও কথা ছিল না, সে হয়ে যাচ্ছে স্কুলের শিক্ষক। যে কাজে যে যোগ্যতা লাগে তা অর্জন না করেই অনেককেই দেখছি প্রভু বা বস হয়ে যাচ্ছে। একটা সময় এদেশের লোকেরা, বিশেষ করে বাঙালিরা জানত সমাজে তার স্থান কোথায়। সে চাষি হবে না দারোগা না কেরানি না ম্যাজিস্ট্রেট। আগাম একটা পূর্বাভাস থাকতো কি হতে পারে সে। তার স্বপ্নের একটা নির্দিষ্ট সীমা ছিল। দু দশক ওই সীমাটি ভেঙে গেছে। বাঙালি এখন যা কিছু হতে পারে। ফলে কোথাও কিছু ঠিক মতো চলছে না, চূড়ান্ত বিকলন, চারদিকে একটা অস্থিরতার ভাব। এর কারণটা কি তা বিষয় বিতর্কের বিষয়বস্তু হয়ে উঠতে পারে, কিন্তু আমি বেছে নেব রবীন্দ্রনাথের প্রবন্ধ সভ্যতার সংকট থেকে আত্মবিচ্ছেদ শব্দটি।
রবীন্দ্রনাথ যাকে অতি নৃশংস বলেছিলেন। মানুষ সত্যি যেন নিজের থেকে নিজেকে বিচ্ছিন্ন করার জন্য মরিয়া হয়ে উঠেছে। আগামী দিন সম্পর্কে কোনো ধারণাই নেই, ভাবছে আদৌ তা আসবে কিনা কে বলতে পারে। তাই যে লোকটাকে আজ বাসে বা ট্রেনে ঝুলে ঝুলে যেতে দেখছেন আত্মবিচ্ছেদের মরিয়া চেষ্টায়, সেই যদি একদিন শীতাতপ নিয়ন্ত্রিত বিএমডব্লিউ হাঁকানোর সৌভাগ্য লাভ করে, নিশ্চয়ই বিস্মিত হবেন না। স্থানচ্যুতির ব্যামো তার রন্ধ্রে রন্ধ্রে। মানুষ এখন যা কিছু হতে পারে। হ্যাঁ, নিবিড় পর্যবেক্ষণে দেখলে সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহের কন্ট্রাস্টে এই অস্থিরতার মাত্রাটি ঠিক মেলাতে পারবেন না। তাতে কি, চন্দ্রিল ভট্টাচার্য কলম ছেড়ে ইদানিং লাইভে প্রচুর কথাবার্তা বলছেন, নয়তো ভিডিও আপলোড করছেন। অডিও ভিজুয়ালি যে ভবিষ্যৎ সেটা অব্যর্থভাবে টের পেয়েছেন। একটি ভালো লেখার চেয়ে ওইসব হাবিজাবি লাইভে দেখছি ভিড় উপচে পড়ছে। দেখে শুনে মনে হচ্ছে মানুষ পড়াচ্ছে, ছবি দেখায় এবং কথা শোনায় বেশি আগ্রহী। বিকলনের কথা ভেবে কিছু লাভ আছে? আমার বক্তব্যে বিকলনের চিহ্নগুলো দেখে যদি মনে হয় সময়ের সঙ্গে পাল্লা দিতে হলে স্থানচ্যুতি তো অবশ্যম্ভাবী। কেউ কি চিরকাল একই জায়গায় পড়ে থাকে না থাকতে চায়? জীবন মানেই তো নিজেকে নবীকৃত করা। একদম ঠিক কথা, কিন্তু নবীকৃত করা মানে শেকড়কে, আত্মপরিচয়কে, নিজস্বতাকে, অভিন্নতাকে, ব্যক্তিত্বকে পাল্টে ফেলা নয়। মান্না দে মান্না দে মানে এখনো আমার কাছে ও কেন এত সুন্দরী হলো, এমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হবই, আমি তো মানুষ।
কিন্তু জয়তী চক্রবর্তীর দুঃখ বা আফসোসের কথা শুনে আমি তো অবাক। তিনি বলছেন আধুনিক গানে তাকে নাকি কেউ চিনলই না। তিনি আধুনিক গানের শিল্পী হতে চেয়েছিলেন। সম্প্রতি তার আধুনিক গান শুনে মনে হলো রবীন্দ্রসঙ্গীতের উদার ভুবন থেকে যদি অস্থিরতার বশবর্তী হয়ে স্থানচ্যুত হন, তাহলে অচিরেই হারিয়ে যাবেন বা নানান কেরামতি করে টিকে থাকতে হবে। যেমন লোপামুদ্রা মিত্র, আমার পাশের বাড়ির মেয়ে, নিজের পড়া মেয়েবেলা থেকে দেখছি রবীন্দ্রসঙ্গীত জীবনমুখী আধুনিক ব্যান্ড হয়ে এখন বুঝতেই পারছে না কোন অবতারে অবতীর্ণ হলে মানুষ সেই আগের মতো কাঁধে তুলে নেবে। সবশেষে স্থানচ্যুতির ব্যামো বলা ভালো অস্থিরতার প্রভাব যে কত মারাত্মক হতে পারে তার হাতে গরম দৃষ্টান্ত সততার প্রতীক থেকে হীরকরানী হয়ে ওঠে। ভালো লাগলে পেজটি অবশ্যই লাইক ও শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালোবাসায় কি না হয়।